গত ১৩ই নভেম্বর ২০২৫ রোজ বৃহস্পতিবার Alpha Islami Life Insurance লিমিটেডের মানিকছড়ি ব্রাঞ্চ অফিসের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। বর্ণাঢ্য আয়োজনে উদ্বোধনী ফিতা কেটে নতুন শাখাটির আনুষ্ঠানিক কার্যক্রমের সূচনা ঘোষণা করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Alpha Islami Life Insurance লিমিটেডের সম্মানিত প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও জনাব নূরে আলম সিদ্দিকী অভি। তিনি তার বক্তব্যে বলেন, মানিকছড়িতে আমাদের নতুন শাখা উদ্বোধনের মাধ্যমে এই অঞ্চলের সাধারণ মানুষের দোরগোড়ায় বীমা সেবা পৌঁছে দিতে আমরা আরও এক ধাপ এগিয়ে গেলাম। মানুষের আর্থিক সুরক্ষা নিশ্চিত করাই আমাদের মূল লক্ষ্য। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোম্পানির ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর ট্রেনিং জনাব সাজেদুল বারি, সেলস ম্যানেজার জনাব পেয়ার মাহমুদ চৌধুরী এবং অ্যাসিস্ট্যান্ট সেলস ম্যানেজার জনাব উত্তম কুমার রায়। তারা সকলেই বীমা খাতের সম্ভাবনা, গ্রাহক আস্থা পুনরুদ্ধার ও উন্নত মানের সেবা প্রদানে কোম্পানির ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ নাসির উদ্দিন, ব্রাঞ্চ ম্যানেজার, মানিকছড়ি ব্রাঞ্চ। তিনি বলেন, মানিকছড়ি অঞ্চলের মানুষের জীবনমান উন্নয়নে বীমা একটি কার্যকর মাধ্যম হিসেবে কাজ করবে। আমাদের দায়িত্বশীলতা, স্বচ্ছতা ও নিষ্ঠার সঙ্গে গ্রাহকদের সেবা দিতে প্রতিশ্রুতিবদ্ধ। নতুন শাখার উদ্বোধনের মাধ্যমে Alpha Islami Life Insurance Limited তাদের সেবার নেটওয়ার্ক আরও বিস্তৃত করল। এই পদক্ষেপের ফলে পার্বত্য অঞ্চলের মানুষ সহজেই জীবন বীমার আওতায় আসতে পারবেন এবং আর্থিক নিরাপত্তার বেষ্টনীতে যুক্ত হবেন।